চিরশত্রু পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে এবার ভারতের দেখানো পথে হাঁটল আফগানিস্তানের তালেবান সরকার। দেশটির সর্বোচ্চ নেতা মাওলা হিবাতুল্লাহ আখুন্দজাদার নির্দেশে যত দ্রুত সম্ভব কুনার নদীর উপর বাঁধ নির্মাণ করার ঘোষণা করা হয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য হল পাকিস্তানের দিকে নদীর পানি প্রবাহ সীমিত করা। এতে আঞ্চলিক ভূরাজনীতিতে উত্তেজনা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। এ বিষয়ে আফগানিস্তানের পানি ও জ্বালানি মন্ত্রী মোল্লা আব্দুল লাতিফ মনসুর জানিয়েছেন, সর্বোচ্চ নেতা আখুন্দজাদা মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন কুনার নদীর উপর বাঁধ নির্মাণ শুরু করতে এবং দেশীয় কোম্পানিগুলোর সঙ্গে দ্রুত চুক্তি স্বাক্ষর করতে। চারশো আশি কিলোমিটার দীর্ঘ কুনার নদীটি আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলের হিন্দুকুশ পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে নাঙ্গারহার প্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় প্রবেশ করেছে। সেখানে এটি জালালাবাদের কাছে কাবুল নদীর সঙ্গে মিলিত হয়। পাকিস্তানে কুনার নদীকে চিত্রাল নদী নামেও ডাকা হয়। কাবুল নদী যার সঙ্গে মিলিত হয় কুনার নদী। এটি আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সবচেয়ে বৃহৎ আন্তঃসীমান্ত নদী। এছাড়া কুনার নদী পাকিস্তানের অটক এলাকায় গিয়ে সিন্ধু নদে মিলিত হয়, যা দেশটির বিশেষ করে খাইবার পাখতুনখোয়া প্রদেশের সেচ ও পানি সরবরাহ ব্যবস্থার প্রধান উৎস।
আমি বুঝি নির্মাণের শিল্প। সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
অপরদিকে পাকিস্তান নদী প্রবাহ নিয়ে সংবেদনশীল। তালেবান ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা বৃদ্ধির মধ্যেই কুনার নদীর উপর বাঁধ নির্মাণের জন্য নতুন করে চাপ সৃষ্টি হচ্ছে দুই প্রতিবেশীর মধ্যে। পানি বন্টন দীর্ঘদিন ধরে একটি সংবেদনশীল বিষয়। তবে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে কোনো আনুষ্ঠানিক পানি চুক্তি নেই এবং প্রথাগত ভিত্তিতে পানি ভাগাভাগি করে এই দুই দেশ। সতর্ক করে বিশ্লেষকেরা বলছেন, কুনার নদীর পানি প্রবাহ কমে গেলে সিন্ধু নদীর প্রবাহ তীব্র প্রভাব পড়তে পারে, যা পাকিস্তানের কৃষি, বিদ্যুৎ ও জীবনধারায় গুরুতর সংকট সৃষ্টি করবে। এর ফলে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে উত্তেজনা আরও বাড়ার আশঙ্কা রয়েছে।